প্রতি বছর লাখো মুসলমান স্বপ্ন দেখে মক্কা শরীফের পবিত্র ভূমিতে পা রাখার। কিন্তু এবার সেই স্বপ্ন পূরণে বাধা হতে পারে শারীরিক অসুস্থতা। আসন্ন হজ মৌসুমের আগে সৌদি আরবের হজ ও ওমরাহ মন্ত্রণালয় স্বাস্থ্য পরীক্ষা সংক্রান্ত কঠোর নতুন নিয়ম জারি করেছে। প্রত্যেক হজ যাত্রীকে স্বাস্থ্য পরীক্ষা সম্পর্কিত বৈধ সনদ জমা দিতে হবে। প্রেরণকারী দেশের কর্তৃপক্ষের দায়িত্ব হজ যাত্রীরা শারীরিকভাবে হজ পালনের জন্য সক্ষম কিনা তা নিশ্চিত করা। সৌদি সরকার জানিয়েছে, যাদের প্রধান অঙ্গগুলো অকার্যকর, সংক্রামক রোগে আক্রান্ত বা ক্যান্সারের চিকিৎসায় কেমোথেরাপি, নিবিড় ইমিউনোথেরাপি নিচ্ছেন, তারা হজ করতে পারবেন না।
সাড়ে তিনশো আড়াইশো থাইকা মানে একটা।
স্বাস্থ্য সনদ নুসুক মাসার প্ল্যাটফর্মে জমা দিতে হবে এবং আগমন বহির্গমন প্রান্তে যাচাই করা হবে। বাংলাদেশ থেকে হজ পাঠানোর ক্ষেত্রে এই বিধিনিষেধ কঠোরভাবে অনুসরণ করা হবে। দুরারোগ্য রোগীদের নিবন্ধন না করার জন্য ধর্ম মন্ত্রণালয় আগে থেকে নির্দেশনা দিয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।